আসসালামু আলাইকুম। ইন্দোনেশিয়ার গহীন কিছু অঞ্চলে এখনও টিকে আছে এক ভয়ঙ্কর কালো জাদুর প্রাচীন প্রথা। অনেকে বিশ্বাস করে এই প্রথা অনুসরণ করলে পাওয়া যায় অঢেল সম্পদ, অতুলনীয় সৌন্দর্য আর সীমাহীন খ্যাতি। কিন্তু এর জন্য দিতে হয় ভয়ঙ্কর মূল্য। এই আচারে অংশ নিতে পারে কেবল নারীরা, আর তাদের সবচেয়ে বড় শর্তটি হলো নিজের সন্তানকে করতে হয় বলি। আচার মানে হচ্ছে এক ধরনের গোপন ও ভয়ঙ্কর কালো জাদুর অনুষ্ঠান বা রিচুয়াল। একবার এই পথে কেউ পা রাখলে তার জীবন আর আগের মতো থাকে না। সে হয়ে ওঠে চিরযৌবনের অধিকারী। তার সৌন্দর্য এক শতাব্দী পার হলেও নষ্ট হয় না। ব্যর্থতা তাকে কখনো ছুঁতে পারে না। কিন্তু এর বিনিময়ে প্রতিদিন তাকে সহ্য করতে হয় মৃত্যু সমান যন্ত্রণা। এই অভিশাপ থেমে থাকে না শুধুমাত্র সেই নারীর মধ্যে, তার পরিবার সেই কালো জাদুতে অংশগ্রহণ করুক বা না করুক, নির্দোষ হোক বা না হোক, সবার উপর ছড়িয়ে পড়ে সেই অভিশপ্ত ছায়া। আজকের গল্পটি ঠিক এমনই এক অভিশপ্ত পরিবারের। তাদের অজান্তেই তারা জড়িয়ে গেছে শত বছর পুরনো এক ভয়ঙ্কর অভিশাপের জালে। কোনো স্পয়লার না দিয়েই চলুন পা রাখি কালো জাদুতে। তার আগে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, না হলে ভয় পেতে পারেন। সিনেমার শুরুটা হয় 1978 সালে। এক গভীর পাথরের গুহার ভেতর ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে এক মহিলা। তার নাম অঙ্গুন। তার কোলে রয়েছে একটি নবজাতক শিশু। অঙ্গুনের চোখে জল আর হৃদয়ে যেন অসহায় যন্ত্রণা। সে গুহার ভিতরে ঢোকে, যেখানে প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে একটি স্থির জলের পুকুর। গভীর নিস্তব্ধতার মধ্যে অঙ্গুন শিশুটিকে সামনে রেখে উচ্চারণ করে কিছু অদ্ভুত মন্ত্র। তারপর সেই নিষ্পাপ শিশুটিকে ঠান্ডা মাথায় হত্যা করে। তার হাত রক্তে ভিজে যায়, আর সেই হাত সে ধীরে ধীরে ডুবিয়ে দেয় সেই পুকুরের জলে। ঠিক তখনই জল রহস্যময়ভাবে নাড়াচাড়া করতে শুরু করে। অঙ্গুন পিছনে ফিরে তাকাতেই এক অজানা শক্তি তাকে টেনে নেয় জলের গভীরে। অঙ্গুন যখন জলে ডুবে যায়, সেখানে উপস্থিত হয় কিছু মুখোশধারী মহিলা। তারা ঘিরে ধরে অঙ্গুনকে। চোখে আগুন, মুখে মন্ত্র, পায়ে ছন্দ। তারা নাচতে শুরু করে এক ভয়ঙ্কর রহস্যে ঘেরা নৃত্য। ঠিক তখন উপস্থিত হয় সেই নারীদের নেত্রী। সে এসে দাঁড়ায় অঙ্গুনের সামনে অদ্ভুত ভঙ্গিতে, কোনো অশুভ শক্তির রূপ নিয়ে। হঠাৎ মুখোশধারী নেত্রী তার হাতে তুলে নেয় একটি লম্বা মোটা সুই। ধীরে ধীরে সেই সুইটি অঙ্গুনের কপালের মাঝখানে গভীরভাবে ঢুকিয়ে দেয়। অঙ্গুন ব্যথায় চিৎকার করে ওঠে। এরপর দেখা যায় 2024 সাল। এখানে আমরা দুই ভাই বোনকে দেখি। স্কুল থেকে ফিরছে দুই ভাই বোন, হানিফ আর বায়ান। তাদের মা একজন সাধারণ মুদির দোকানি। জীবন তার কাছে খুব একটা সহজ নয়। স্বামী অনেক আগেই সংসার ছেড়ে দিয়েছে। আর্থিক অবস্থাও তাদের টানাটানি। তার দুই সন্তান তার জীবনের একমাত্র আশ্রয়। সে হানিফ আর বিয়ানকে খুব ভালোবাসে, আর বাচ্চারা মায়ের উপর ভীষণ নির্ভরশীল। সেই সময় তাদের বাড়িতে আসে কাদির। কাদির হানিফ আর বিয়ানের মামা। কাদিরও তার ভাগ্নে ভাগ্নিদের খুব স্নেহ করে। বাচ্চারা ঘরে ঢুকতে চিত্রা কাদিরকে কিছু টাকা দিয়ে বলে, এখন আর বেশি সাহায্য করতে পারবো না, আমাদেরও খরচ বাড়ছে, তোমার উচিত এখন থেকে নিজের জন্য কিছু একটা করা। তবে কাদিরের এই আগমনের কারণ শুধু টাকা নেওয়া নয়। সে বলে, তার মায়ের পুরনো কাজের মেয়ে ইয়াতি তাকে ফোন করেছে। ইয়াতি বলেছে, তোমাদের মা অঙ্গুন এখন মৃত্যুসজ্জায়, তারা যেন তাদের মায়ের কাছে আসে। কাদির এই খবরটা শুনে ছুটে এসেছে বোন চিত্রার কাছে। সে চায় তারা যেন শেষবারের মতো মায়ের সঙ্গে দেখা করে, কিন্তু চিত্রা রাজি হয় না। চিত্রা এখনো ভুলতে পারেনি সেই ভয়ানক দিনগুলো, যখন তাদের মা আঙ্গুন কোনো কারণ ছাড়াই ছোটবেলায় তাদের দুইজনকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। সেই ছোট বয়সে ভাই বোন হানিফ আর চিত্রা দেখেছে অনাহার, অপমান আর বেঁচে থাকার কঠিন লড়াই। তবুও কাদির হাল ছাড়ে না। সে ভাবে হয়তো এবার মা সত্যিটা বলবে, হয়তো জানা যাবে কেন তার মা এরকম ভয়ঙ্কর সিদ্ধান্তটা নিয়েছিল, কেন তার মা তাদেরকে ছোট থাকতে তাদের বাসায় থেকে বের করে দিয়েছিল। এরপর চিত্রা আর কাদির তাদের মায়ের বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার সময় কাদিরের ফোনে কিছু মেসেজ আসতে শুরু করে। যারা মেসেজ করছে তারা সেই সব লোক যাদের কাছ থেকে কাদির ঋণ নিয়েছিল। তারা এবার হুমকি দিতে শুরু করে, টাকা ফেরত দে, না হলে পরিণাম ভালো হবে না। অবস্থার চাপে ভেঙে পড়লেও কাদির জানে এখন তার মায়ের কাছে পৌঁছানো তার জন্য সব থেকে বেশি জরুরি। আঙ্গুনের বাড়ি একেবারে প্রত্যন্ত এক অঞ্চলে, পাহাড় আর জঙ্গলের মাঝখানে, যেখানে পৌঁছানো যেন রহস্যময় অভিযানের মতো। অবশেষে তারা পৌঁছায় সেই বাড়িতে। হানিফ ও বিয়ান এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সেই বিশাল পুরনো বাড়ির দিকে। তাদের মনে হয় এটাই তাদের দিদিমার বাড়ি, কিন্তু এমন রাজপ্রাসাদের মতো কেন? চিত্রা তখন বলে ওঠে, আমাদের মা তো এত ধনী ছিল না কখনোই, এত বড় বাড়িটি কিভাবে করলো? বাড়ির ভিতরে ঢুকতেই হানিফ আর বায়ান এক পুরানো ছবি দেখতে পায় দেওয়ালে। ছবিটিতে অঙ্গুন তার যৌবনের রূপে রয়েছে। সেই রূপ যে কোনো সিনেমার নায়িকার চেয়েও বেশি আকর্ষণীয়। বাচ্চারা বলে ওঠে, এত সুন্দর, এটা কি সত্যি আমাদের দিদিমা? ঠিক তখন অঙ্গুনের ঘর থেকে ভেসে আসে এক ঘন্টার শব্দ। বাড়ির গৃহকর্মী ইয়াতি আতঙ্কিত হয়ে ছুটে যায় ঘরের দিকে। সে একটা বিশেষ সঙ্গীত বাজাতে শুরু করে, রহস্যময় একটা সুর, যা এর আগে চিত্রারা কেউ শুনেনি, যেটা শুনলে অঙ্গুন কিছুটা শান্ত হয়। এখানেই আমরা প্রথমবারের মতো দেখতে পাই অঙ্গুনকে। তার চোখ যেন যন্ত্রণায় ছটফট করছে, চেহারায় গভীর ক্লান্তি। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, আজও 70 বছর বয়সী অঙ্গুন দেখতে তার মেয়ে চিত্রা চেয়েও ছোট। তার সৌন্দর্যে নেই কোনো বয়সের কোনো ছাপ, যেন সময় তাকে ছুতেই পারেনি। প্রথমে হানিফ অঙ্গুনের পাশে গিয়ে বসে তার হাত ধরে। অঙ্গুন হালকা হাসে একদম শান্তভাবে, কিন্তু যখন বায়ান তার হাত ধরতে যায়, অঙ্গুন হঠাৎ করে শক্ত করে ধরে ফেলে বায়ানের হাত। বাচ্চারা ভয় পেয়ে যায়, তারা দৌড়ে আসে চিত্রার কাছে। সবাই হতবাক হয়ে তাকিয়ে থাকে, এই বৃদ্ধা মহিলা হঠাৎ এমন করলো কেন? ঘর থেকে বেরিয়ে সবাই একসাথে আলোচনা শুরু করে, আমাদের দিদিমা এখনো এত ছোট দেখতে, এটা কিভাবে সম্ভব? এত বছর কেটে গেছে, তবুও অঙ্গুনের রূপে বিন্দু পরিমাণ পরিবর্তন নেই। তো সেই রাতে বাচ্চাদের রাখা হয় চিত্রার পুরানো ঘরে। ঘরটি ধুলোমাখা আর পুরানো, কিন্তু কিছু যেন লুকিয়ে আছে এখানে। হানিফ একটা চেয়ার খুঁজে পায়, অঙ্গুনের প্রিয় চেয়ার এটা। চেয়ারটি ধীরে ধীরে দুলতে থাকে, যেন চেয়ারটা ধরে কেউ নড়াচ্ছে। আর কাদির, সে খুঁজে পায় একটি ঘরে রাখা পুরানো আলমারি। আলমারির দরজা লাগানো থাকলেও মাঝে মাঝে যেন নিচ থেকে একটু খুলে যাচ্ছে। আলমারির ভেতরে কি আছে তা এখনো কেউ জানে না, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে এই বাড়ি শুধু একটা বাড়ি নয়, এর ভেতরে লুকিয়ে আছে অনেক কিছু। সেই রাতে কাদির ঘরে বসে কিছু পুরানো জিনিস ঘাঁটছিল। তার হাতে উঠে আসে কিছু জমির কাগজ আর কিছু নগদ টাকা। আর একটা জিনিস দেখে সে থমকে যায়, একটা পুরানো কাঠের মুখোশ, যেটা দেখতে ঠিক সেই দুষ্ট মুখোশধারী নারীদের মতো।
যেটা আমরা মুভির শুরুতে দেখতে পেয়েছিলাম। কাদিরের শরীরে লোম দাঁড়িয়ে যায়। সে ভাবে এই বাড়ির ইতিহাস হয়তো তাদের ধারণার চেয়েও ভয়ঙ্কর। রাতে খাবারের সময় কাদির সরাসরি ইয়াতিকে জিজ্ঞেস করে, আমার মা এতটা অসুস্থ কেন বলা হচ্ছে? আমি তো তাকে পুরো সুস্থই দেখছি। ইয়াতি ধীরে বলে, ডাক্তাররাও কিছু বুঝতে পারেনি, তারা নাকি হালি ছেড়ে দিয়েছে। চিত্রাও তখন সেখানে উপস্থিত হয়। ইয়াতি একটু থেমে আবার বলতে শুরু করে, আমি বিশ্বাস করি আপনার মা কোনো অশুভ শক্তির অধীনে আছে, তাই আমি হোসেন নামের এক তান্ত্রিককে ডেকেছিলাম। তিনি পরীক্ষা করে বলেছে আপনার মা অভিশপ্ত। এই কথা শুনে চিত্রা হঠাৎ রেগে যায়, তোমার কি মাথা খারাপ? তান্ত্রিকের কাছে নিয়ে গেলে কি হবে? তাকে ভালো কোনো হাসপাতালে নেওয়া উচিত ছিল তোমার। ঘরে তখন এক মুহূর্তের জন্য থমথমে নীরব হয়ে যায়। পরের দিন সকালে হানিফ তার প্রিয় খেলনাটি খুঁজে বেড়ায়। খুঁজতে খুঁজতে বায়ান দেখে খেলনাটি আঙ্গুনের বিছানায় নিচে গড়িয়ে গেছে। সে ধীরে ধীরে নিচু হয়ে খেলনাটা বের করার জন্য হাত বাড়ায়। ঠিক তখন আঙ্গুনের শরীর হঠাৎ কাঁপতে শুরু করে। সে ঝাঁপিয়ে পড়ে বায়ানের ওপর। বায়ান চিৎকার করে উঠলে সবাই ছুটে আসে ঘরে। ঘটনাটি দেখে সবাই হতবাক। কাদির কোনোভাবে অঙ্গুনকে তুলে আবার বিছানায় শুইয়ে দেয়, কিন্তু ঠিক তখন অঙ্গুন হঠাৎ কাদিরের মুখে বমি করে দেয়। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে আসছে। এরপর কাদির আর চিত্রা ভাবে, আমাদের মা সত্যি কি মানুষ আছে, নাকি সে অন্য কিছু হয়ে গেছে? অঙ্গুনের অদ্ভুত আচরণ, তার চির যৌবন চেহারা এবং শরীরে অস্বাভাবিক কাঁপুনি, সবকিছু মিলিয়ে এবার তারা সিদ্ধান্ত নেয় তাদের সত্যি জানা দরকার আসলে সমস্যাটা কি। অবশেষে কাদির ও চিত্রা আবার ফোন করে সে তান্ত্রিক হোসেনকে। হোসেন এসে হাজির হয় সেই রাতেই। হোসেন শুরু করে শক্তিশালী একটা রিচুয়াল। ঘরে ছড়িয়ে পড়ে ধূপের গন্ধ, চক্রের মতো আঁকা হয় মাটিতে মন্ত্রচিহ্ন, আর অঙ্গুনকে বসানো হয় তার মাঝখানে। হোসেন ধীরে ধীরে উচ্চারণ করতে থাকে মন্ত্র, আর তার হাতে ধরা থাকে এক বিশেষ ধাতব সরঞ্জাম। হোসেন মন্ত্র পড়ার সময় অঙ্গুন এমনভাবে কাঁপে, মনে হচ্ছে তার ভিতরে ভয়ানক কিছু একটা প্রবেশ করছে। এরপর হোসেন অঙ্গুনের শরীরে নির্দিষ্ট জায়গাগুলোতে আঙ্গুল দিয়ে চেপে ধরতে শুরু করে। তখন একটা করে সূচ বেরিয়ে আসে অঙ্গুনের শরীর থেকে। এই সূচগুলো সাধারণ নয়, এই সূচগুলো হলো শুশুক, এক রহস্যময় তান্ত্রিক রিচুয়াল, যেখানে সোনা বা রূপার সূক্ষ্ম সূচ ত্বকের নিচে ঢুকিয়ে একজন নারীর সৌন্দর্য আর ভাগ্যকে অপ্রাকৃতভাবে বৃদ্ধি করা হয়। আর এই শুশুকের মাধ্যমে অনেক দেশের মেয়েরা সুন্দর হওয়ার চেষ্টা করে, তাদের যৌবন মৃত্যুর আগ পর্যন্ত ধরে রাখার চেষ্টা করে। আপনারা যদি এই বিষয়ে গুগল করেন, এই বিষয়ের উপর অনেক ভয়ানক তথ্য পেয়ে যাবেন। তো যাই হোক, একটি, দুটি, তিনটি, এইভাবে হুসেন অঙ্গুনের শরীর থেকে 7টি সূচ বের করে আনে। এরপর অঙ্গুন ভয়ানকভাবে কাঁপতে শুরু করে, আর ঠিক তখন অঙ্গুনের শরীর এক মুহূর্তে কুকড়িয়ে গিয়ে পরিণত হয় এক কঙ্কালে। চোখের সামনে বসে থাকা সেই চিরযৌবন নারী এক মুহূর্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। সবাই স্তব্ধ, হাত পা ঠান্ডা হয়ে আসে সবার। এই কি সেই অঙ্গুন যে এত সুন্দরী ছিল? হোসেন ধীরে ধীরে বলে, এ সূচগুলি ছিল তার সৌন্দর্যের রহস্য। এ সূচগুলি তাকে বয়স বাড়তে দিত না, কিন্তু তার শরীরের ভেতরটা দীর্ঘদিন ধরে পচে যাচ্ছিল। সে বাইরে থেকে সুন্দর ছিল, কিন্তু ভেতর থেকে সে ছিল প্রায় মৃত। হুসেন সেই 7টি সূচ কাদের হাতে তুলে দিয়ে বলে, এই সুইগুলো যতক্ষণ না শেষকৃত্য সম্পন্ন হচ্ছে ততক্ষণ নিরাপদে রাখতে হবে, কারণ অঙ্গুনের দেহ এখন অভিশপ্ত। তাকে কখনোই সাধারণভাবে কবর দেওয়া যাবে না। তাকে কবর দিতে হবে এক নির্দিষ্ট পুকুরে, যা সেই প্রাচীন তান্ত্রিক নিয়ম অনুযায়ী। অঙ্গুনের মৃত্যুই এই গল্প শেষ নয়, বরং এক নতুন অধ্যায়ের শুরু। কারণ অভিশপ্ত শুধু অঙ্গুনের মধ্যে ছিল না, তা ছড়িয়ে গেছে তার রক্তের ভিতরে, তার বংশধরের মাঝেও। এরপর হোসেন সবাইকে ডেকে বলে, এই দেহকে কবর দিতে হবে জলের নিচে, কোনো সাধারণভাবে কবর নয়। তাকে শুদ্ধ করতে হবে সেই পবিত্র গুহার জলে, যেখান থেকে এই অভিশাপের শুরু হয়েছিল। হ্যাঁ, ঠিক সেই গুহা যেখানে 1987 সালে অঙ্গুন তার সন্তানকে বলে দিয়েছিল। তো এখন আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, প্রথমে যে মহিলাকে দেখানো হয়েছিল সেই মহিলাই হচ্ছে অঙ্গুন। কিন্তু শুধু জায়গা হলেই হবে না, সময়টাও গুরুত্বপূর্ণ। হোসেন জানায়, এই কাজটি করতে হবে বৃহস্পতিবার, কারণ জাপানিজ সংস্কৃতিতে এই দিনটিকে অত্যাধুনিকভাবে সবচেয়ে শক্তিশালী মনে করা হয়। এই দিনে অশরীরী আত্মারা সবচেয়ে বেশি ঘোরাফেরা করে বা জাগ্রত থাকে। আর সবথেকে ভয়ের বিষয়, হোসেন জানায়, পরবর্তী 7 দিন অঙ্গুনের আত্মা এই বাড়িতেই ঘুরে বেড়াবে এবং সে হয়তো কাউকে ছেড়ে যাবে না। এরপর হোসেন তাদের সতর্ক করে সেখান থেকে চলে যায়। এরপর চিত্রা আর ইয়াতি অঙ্গুনের মৃতদেহ স্নান করাচ্ছিল। তখন তারা দুজনেই শুনতে পায় এক কণ্ঠস্বর, ফিস ফিস করে কেউ যেন বলছে, চলে যাও, এখান থেকে চলে যাও। চিত্রা এবং ইয়াতি দুজনেই একে অপরের দিকে তাকিয়ে থাকে, কেউ কিছু বলে না, কিন্তু তাদের চোখে মুখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছে। সেই রাতে দেখা যায় ঘরটা নিঃশব্দ হয়ে আছে। মোমবাতির আলোয় অঙ্কুনের মৃতদেহের পাশে বসে প্রার্থনায় মগ্ন তারা। হঠাৎ তার দৃষ্টিতে কিছু অস্বাভাবিক লাগে। ঠান্ডা একটা বাতাস বয়ে যাচ্ছে, তার পিছনে অঙ্গুন মরা অবস্থায় আছে, তবুও যেন জীবিত। চিত্রার কানে ফিসফিস করে বলে, চলে যাও, এখান থেকে চলে যাও। ঠিক সেই সময় বায়ান হঠাৎ জেগে ওঠে। সে দেখে ঘরের কোনায় রকিং চেয়ার নিজে থেকেই দুলছে, কেউ নেই, তবু চেয়ার নড়ে চলছে। এক মুহূর্তে সেখানে অঙ্গুন চলে আসে। বায়ান ভয়ে নিজেকে লেপের নিচে লুকিয়ে ফেলে, কিন্তু তখন তার শরীর জমে যায়। সে দেখে পাশে অঙ্গুন শুয়ে আছে, অত্যন্ত শান্ত মুখ তার, কিন্তু সেই শান্ত চেহারার পেছনে লুকিয়ে আছে ভয়াল কিছু। বায়ান ভয় পেয়ে চিৎকার করে। দরজা খুলে পালাতে গেলে সেখানে তার মা চলে আসে। তখন বায়ান তার মাকে বলে ওখানে দাদি রয়েছে। পরের দিন সকালে হানিফ এবার তার সোশ্যাল মিডিয়াতে লাইভে আসে। অনুসারীদের দেখাতে শুরু করে তার দাদির বিশাল বাড়ি আর সুইমিং পুল। সে বলছিল, দেখো এটা আমার দাদির বাড়ি, কত বড় বাড়ি এটা। ঠিক তখনই বায়ান ফোন করে তাকে। হানিফ একটু মজা করতে চায় তার সাথে। বায়ানকে ভয় দেখানোর জন্য সে লুকিয়ে পড়ে কাদিরের ঘরের ভেতর পুরনো আলমারিতে। কিন্তু হঠাৎ আলমারির অন্ধকারের মধ্যে হানিফ দেখে একজন মুখোশধারী সত্তা তার দিকে তাকিয়ে আছে। ভয়ে হানিফ চিৎকার করে বেরিয়ে আসে আলমারি থেকে। তখন বায়ান ঘরে ঢোকে। হানিফ তার বোনকে বলে আলমারিতে কিছু একটা আছে। হানিফ হতবাক হয়ে তাকিয়ে থাকে আলমারির দিকে, এগিয়ে যায় সেই দিকে, কিন্তু সে আলমারির ভেতর কিছু দেখতে পায় না। এরপর বায়ান হানিফের হাত থেকে ফোন নিয়ে রুম থেকে চলে যায়। তখন হানিফ টেবিলের নিচে কিছু একটা দেখতে পায়, সেই একই মুখোশ যেটা সে কিছুক্ষণ আগে দেখেছিল। সে ধীরে ধীরে মুখোশটি তুলে নেয় আর নিজের কাছে রেখে দেয়। রাত হয়ে যায়। এদিকে কাদির তখন টেনশন করছে, কেননা কাদির যাদের কাছ থেকে ঋণ নিয়েছে তারা তাকে বারবার হুমকি দিচ্ছে। তখন সে শুনতে পায় নারী কণ্ঠে মন্ত্রস্বর, যেন কোনো তান্ত্রিক রিচুয়াল করছে। সে ভয় আর কৌতূহল নিয়ে এগিয়ে যায় অঙ্গুনের মৃতদেহের ঘরের দিকে।
দরজা খুলে সে দেখে ঘরে বসে আছে অঙ্গুনের মুখোশধারী নারী, আর চিত্রা মাটিতে বসে প্রার্থনা করছে। ঠিক তখন কাদির আলো জ্বালিয়ে দেয়। এক মুহূর্তেই সব নারী অদৃশ্য হয়ে যায়। ঘর ফাঁকা, শুধু পড়ে আছে অঙ্গুনের নিথর দেহ। পরের দিন দেখা যায় চিত্রা ও কাদিরের মধ্যে ঝগড়া হচ্ছে। কাদির চায় এই বাড়ি এখনই বিক্রি হোক, এই বাড়ির অভিশাপ সে আর সহ্য করতে পারছে না, আর তার ঋণ শোধ করতে এই বাড়িটা বিক্রি করাই শেষ ভরসা। কিন্তু চিত্রা রাজি হয় না, কারণ এই বাড়ি তার মায়ের শেষ স্মৃতি। ঝগড়ার কারণে দুই ভাই বোনের মধ্যে দূরত্ব তৈরি হয়। অন্যদিকে হানিফ মুখোশটা পরে আয়নার সামনে দাঁড়ায়। সে একটু হেসে মনে মনে বলে, আমাকে কেমন দেখাচ্ছে এখন? তখন সে দেখে আয়নার ভেতর দাঁড়িয়ে আছে অঙ্গুন, মুখে ঠান্ডা হাসি আর চোখে শূন্যতা। হানিফ ভয় পেয়ে মুখোশ খুলে ফেলে। ঠিক তখন ঘরে আসে বায়ান। বায়ান তাকে বলছিল মুখোশটা ফেরত দিতে, তাই হানিফ আবার মুখোশটা সেই পুরনো ঘরেই রেখে দেয়। হানিফ ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর বায়ানের চোখ বারবার ঘুরে যায় সেই আলমারির দিকে, যেন ভেতরে এখনো কেউ আছে যে তাকিয়ে আছে তার দিকে নিঃশব্দে। এরপর রাতে দেখা যায় হানিফ ঘুমাচ্ছিল। ঘরের কোণে রকিং চেয়ারে বায়ান বসে আছে অদ্ভুতভাবে। সে নিঃশব্দে দুলছে। বায়ান হঠাৎ উঠে আসে হানিফের দিকে, বিছানায় বসে পড়ে হানিফের একদম পাশে। হানিফ যখন তার দিকে তাকায় দেখে বায়ানের মুখ একদম বিকৃত, চোখ কালো হয়ে আছে, চামড়া ফেটে যাওয়া ঠোঁটে অদ্ভুত হাসি। ভয়ে হানিফ ঘর ছেড়ে ছুটে যায় মায়ের কাছে। মাকে বলে বায়ানের কিছু একটা হয়েছে। তারা দৌড়ে ঘরে আসে, কিন্তু চিত্রা দেখে ঘরের ভেতরে বায়ান ঘুমিয়ে আছে গভীর ঘুমে। চিত্রা তখন তার ছেলেকে বলে, তুমি হয়তো খারাপ স্বপ্ন দেখেছ। কিন্তু সেদিন রাতে চিত্রা সিদ্ধান্ত নেয় আজ সে নিজেই বাচ্চাদের পাশে ঘুমাবে। চিত্রা বিছানায় বসে সবকিছু গোছাচ্ছিল। ঠিক তখন তার চোখ পড়ে হানিফের বিছানার পাশে সেই মুখোশের দিকে। চিত্রা চোখ রাগিয়ে হানিফকে জিজ্ঞেস করে, হানিফ এটা আবার তোর কাছে কেন? হানিফ ধীরে বলে, আমি যখনই এটা পড়ি তখন দাদিমা আমার সঙ্গে কথা বলেন। তিনি বলেন আমরা যেন এখান থেকে এখনই চলে যাই। কথাটা শুনে চিত্রার গলা শুকিয়ে যায়। সে ছেলের মাথায় হাত রেখে প্রতিশ্রুতি দেয়, কাল সকালে আমি বাসের টিকিট কেটে ফেলবো, শুক্রবার সকালে আমরা এখান থেকে চিরতরে চলে যাব। পরের দিন সকালে দেখা যায় চিত্রা আর ইয়াতি টিকিট কাটতে বাহিরে যায়, বাড়িতে রেখে যায় দুই ভাই বোনকে। বাচ্চারা তখন গভীর ঘুমেছিল। ঘরে থাকে একমাত্র কাদির। চিত্রা যাওয়ার আগে তার ছেলে মেয়ের দায়িত্ব কাদিরকে দিয়ে চলে যায়। চিত্রা আর ইয়াতি শহরে যাওয়ার পর বাচ্চাদের দেখার কথা ছিল কাদিরের, কিন্তু দায়িত্ব ভুলে কাদির নিজের জগতে ডুবে যায়। সে মদ্যপান অবস্থায় ঘর থেকে বেরিয়ে যায় আর রাত কাটায় এক অজানা মেয়ের সাথে। এইদিকে বাচ্চারা ধীরে ধীরে ঘুম থেকে জেগে ওঠে, কিন্তু তারা ঘরের ভেতর কাউকে দেখতে পায় না। তারা চারপাশে খুঁজে দেখে শুধু পড়ে আছে অঙ্গনের মৃতদেহ, আর তাদের ঘরে অস্বাভাবিক ঠান্ডা ছড়িয়ে পড়ে। বাচ্চারা ভয়ে কাঁপতে কাঁপতে ঘর থেকে বেরিয়ে যায়, বসে পড়ে বারান্দায়। সন্ধ্যার সময় হানিফ আর বায়ান বাথরুমে যায়। বাথরুমের দরজায় পা রাখতেই তারা দেখে অঙ্গুন দাঁড়িয়ে আছে সেখানে। দুই ভাই বোন জীবনে প্রথমবার এমন ভয় পায়। প্রাণ হাতে করে তারা ছুটে যায় বাইরের দিকে। ভাগ্য ভালো ছিল, চিত্রা আর ইয়াতি তখন বাড়িতে ফিরে আসছিল। হানিফ আর বায়ান তার মাকে বলে বাড়িতে কিছু একটা আছে। সবাই মিলে ঘরে গিয়ে দেখে ঘরে আবার সবকিছু একদম স্বাভাবিক, দেহ পড়ে আছে আগের জায়গায়, নাড়াচাড়া বা কোনো শব্দ নেই। তো পরের দিন সকালের আলোয় কাদের নিজে চোখ খুলে, কিন্তু সে কোথায় আছে? একটা নির্জন কবরস্থানে, মাটি ভেজা, চারপাশ নীরব, আর সে একদম নগ্ন।
কাদির তখন ভয় পেয়ে যায়, তাকে এখানে কে এনে রাখলো কিছুই মনে করতে পারে না কাদির। তখন কাদির নিজের কাপড় পরে বাড়িতে চলে আসে, কিন্তু চিত্রা সেখানে রেগে দাঁড়িয়ে আছে আর তার ভাই কাদিরকে বলে, তুই আমাদের বাচ্চাদের একা রেখে কোথায় ছিলি? চিত্রা চিৎকার করে ওঠে কাদিরের উপর। কাদির মাথা নিচু করে থাকে, সে কিছুই বলতে পারে না। সেদিন রাতে আকাশে অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, তীব্র বজ্রধ্বনি আর জানলায় বাতাসের ঝাপটা। তখন চিত্রার ঘুম ভেঙে যায়। সে দেখে হানিফ বা বায়ান বিছানায় নেই। ঘরের বাতি জ্বালিয়ে চিত্রা চারপাশে খুঁজতে বের হয় তার ছেলে মেয়েদের। রাত তখন গভীর, ঝড়ো হাওয়া বইছে চারদিকে। চিত্রার মনে এক অজানা অশান্তি। সে ঘর ছেড়ে বেরিয়ে আসে আর যা দেখে তা কোনো দুঃস্বপ্ন নয়, বরং এক বাস্তব অভিশাপ। অঙ্গুনের মৃতদেহের চারপাশে জড়ো হয়েছে অসংখ্য মুখোশধারী সত্তা। তারা সবাই একসাথে উচ্চারণ করছে অদ্ভুত অচেনা এক মন্ত্র। কিন্তু চিত্রার চোখ আটকে যায় এক জায়গায়। তাদের মাঝখানে দাঁড়িয়ে আছে বায়ান। তার মুখেও একই রকম মুখোশ। হাত দুটো বাতাসে ছুড়ে সে মন্ত্র জপ করছে সেই অশুভ সুরে। কিন্তু হঠাৎ সব সত্তা একেবারে বলে ওঠে, প্রতিশ্রুতি পূরণ করো, প্রতিশ্রুতি পূরণ করো। তারা জোরে জোরে এই শব্দ বারবার উচ্চারণ করে, কিন্তু কিছুক্ষণ পর সবাই অদৃশ্য হয়ে যায়। শুধু পড়ে থাকে বায়ান অচেতন অবস্থায়। এই ঘটনার পরের দিন চিত্রার সবকিছু অসহনীয় হয়ে ওঠে। সে আর দেরি করতে চায় না। সে সিদ্ধান্ত নেয় বৃহস্পতিবার আসার আগেই এই অভিশপ্ত দেহটাকে কবর দিতে হবে, যাতে তার সন্তানদের রক্ষা করা যায় এই প্রেত শক্তির হাত থেকে। কাদির তারাকে বাধা দেয়, না, এটা ঠিক হবে না। হোসেন বলেছিল বৃহস্পতিবারের আগে মাকে কবর দেওয়া যাবে না, কিন্তু চিত্রা কারো কথা শোনে না। সে সেই দিন পূর্ণ রীতিনীতির সাথে অঙ্গুনের দেহ গোপনে পুকুরে কবর দেয়। সবকিছু শেষ করে স্বস্তির নিঃশ্বাস ফেলে বাড়ি ফিরে আসে, কিন্তু ঘরে ঢুকেই সবাই থমকে দাঁড়ায়। ঘরে মাঝখানে আবার শুয়ে আছে অঙ্গুনের পচাগোলা দেহ। তার শরীর থেকে বেরিয়ে আসছে পোকামাকড়। ঘরের চারপাশে উঠছে অসংখ্য মাছি। পচা গন্ধের শ্বাস বন্ধ হয়ে আসে সবার। তারা সবাই বুঝে যায় অঙ্গুনকে শুধু কবর দিলেই হবে না, তার আত্মা এখন শুধু ঘোরাফেরা করার জন্য নয়, সে এখন প্রতিশোধ নেওয়ার জন্য ফিরে এসেছে। তাদের ঘরটা আর নিরাপদ ছিল না। চিত্রা আর তার সন্তানরা ভয়ে পালিয়ে আসে সেখান থেকে। চিত্রা যখন পেছনে তাকায়, চিত্রা দেখে সেই মুখোশধারী সত্তা, যে ছবির একেবারে শুরুতে অঙ্গুনকে গুহায় নিয়ে গিয়েছিল, সে এখন তাদের পেছনে দাঁড়িয়ে আছে। সবাই দৌড়ে বাড়ির বাইরের সোফায় রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। আকাশে মেঘ, বাতাসে অশুভ কিছু ঘুরে বেড়াচ্ছে। রাত গভীর হয়ে যাচ্ছে। সবাই একে একে ঘুমিয়ে পড়ে, কিন্তু ঠিক মধ্যরাতে কাদের হঠাৎ জেগে ওঠে। সে নিজেকে দেখে অঙ্গুনের মৃতদেহের পাশে ঘুমিয়ে আছে। তার বুক কেঁপে ওঠে। সে ঘর থেকে পালাতে চায়, কিন্তু তখন সেই একই মুখোশধারী সত্তা তার সামনে এসে দাঁড়ায়। কাদের চিৎকার করার আগেই সে তাকে জোর করে তুলে নিয়ে বাইরের পুকুরে ছুঁড়ে ফেলে দেয়। কাদের জলের মধ্যে ডুবে যায় আর অজ্ঞান হয়ে পড়ে। পরের দিন সকালে হোসেন এবং চিত্রার পরিবার মিলে কাদেরকে জল থেকে টেনে তোলে। তখন হোসেন বুঝে যায় সবকিছু গড়বড় হয়ে গিয়েছে। এখনই সময় সেই গুহায় ফিরে গিয়ে সমস্ত রীতি ঠিকভাবে পালন করা। তারা সবাই মিলে আবার সেই ভয়ানক গুহায় যায়। হোসেন শুরু করেন এক ভয়ঙ্কর রিচুয়াল। এবার চুলের সূচ দিয়ে অঙ্গুনের দেহটিকে পুকুরে ডুবিয়ে দেওয়া হয় আচার বা রিচুয়াল মেনে। হোসেন বলে, এবার হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু কাদির একটা ভুল করেছিল। কি ভুল এখনই বলা যাবে না, কারণ সামনে যা আসছে তা কেবল ভয় নয়, বরং নির্মম আর রক্তমাখা অতীত। সেই রাতে চিত্রা যখন কাদিরের ব্যাগ গোছাচ্ছিল, তখন আবার দেখা যায় সেই মুখোশটি। চিত্রা কিছু বুঝে ওঠার আগে চিত্রা সেই মুখোশটি পরে নেয়। তাকে দেখে মনে হচ্ছে সে নিজের ইচ্ছায় এটা পড়তে পারছে না। চিত্রা আয়নার সামনে বসেছিল। হঠাৎ আয়নার ভেতর অঙ্গুনের প্রতিচ্ছবি ফুটে ওঠে। চিত্রা সবকিছু দেখে ভয় পাচ্ছে। আর অঙ্গুন এবার একটা ঠান্ডা কণ্ঠে বলে, তুই কি জানিস আমি কেন এই পথ বেছেছিলাম? এবার আমরা প্রথমবারের মতো শুনি অঙ্গুনের কাহিনী, যে কাহিনী শুধু কালো জাদুর নয়, এক মায়ের অভিশপ্ত ভালোবাসা, যা তাকে বানিয়ে দিয়েছে এক অভিশপ্ত আত্মা। এখানে চিত্রা দেখে এক নবজাতকের কান্না আর এক মায়ের নিঃশব্দ আর্তনাদ। অঙ্গুন দুদিন ধরে নিজের মুখে এক ফোঁটাও খাবারও তোলেনি। তার বুকেও আর দুধ ছিল না। তার সন্তানের ক্ষুধা মেটানোর মতো কিছুই নেই। তার স্বামী এতে করে অনেক হতাশ, ক্লান্ত, চুপচাপ দাঁড়িয়ে কাঁদছে। সে বলে, আমার কোনো উপায় নেই, আমি ব্যর্থ। অঙ্কুন উত্তর দেয়, তুমি কিছু না পারলেও আমি পারবো, আমি একটা উপায় বের করেছি। এরপর সেই গুহা দেখানো হয়, যেখানে অন্ধকারের ভেতর জেগে আছে অতিপ্রাকৃত শক্তি। অঙ্গুন তার বাচ্চাকে বুকে জড়িয়ে কান্না করতে করতে মন্ত্র জপ করে আর এক মুহূর্তে বলে দেয় নিজের সন্তানকে, আর পুকুরের জলে তার হাত ডুবিয়ে দেয়। তখন সেই মুখোশধারী সত্তা আবার হাজির হয়। সে অঙ্গুনের মুখে প্রবেশ করায় 7টি সুই, মানে শুশুক। এরপর এক নতুন জীবনের সূচনা। অঙ্গুন হয়ে ওঠে নর্তকী দলের প্রধান। তার সৌন্দর্যে মুগ্ধ সবার চোখ। তার দল রাতারাতি বিখ্যাত হয়ে যায়। মঞ্চে নাচার সময় দেখা যায় আলো ঝলমল মুহূর্তে দূরে দাঁড়িয়ে থাকে সেই একই মুখোশধারী সত্তা, চিত্রাকে সবসময় পর্যবেক্ষণ করছে। এভাবে শীঘ্রই অঙ্গুন এক বিশাল বাড়ি কিনে ফেলে। কিন্তু এরপর সে নিজের সন্তানদের কাদের আর চিত্রাকে বাড়ি থেকে বের করে দেয়। তার চোখে তখন শুধুই খ্যাতি, অর্থ আর অহংকার। আর দেওয়ালের এক কোণে রাখা থাকে তার স্বামীর ছবি, যে আজ আর জীবিত নেই। কিন্তু আজ অঙ্গুনের আত্মা সবকিছু খুলে বলছিল চিত্রাকে। সে জানায়, এই অভিশপ্ত আচারের পর তার শরীরে যৌবন, টাকা পয়সা সব এলেও সাথে এসেছিল এক ভয়ানক শর্ত। তার মৃত্যুর পর যে কোনো রক্তের সম্পর্কের মানুষ তার কাছে থাকবে, তাদের জীবন শেষ হয়ে যাবে। তাই সে তার ছেলে মেয়েদের তাড়িয়ে দিয়েছিল অনেক আগেই। অঙ্গুন জানত এই অভিশাপ একদিন ফিরে আসবে, তাই নিজের সন্তানদের বাঁচানোর জন্যই সে নিজ হাতে তাদেরকে দূরে সরিয়ে দিয়েছিল। অঙ্গুন চিত্রাকে জানায়, এই অভিশাপ ভাঙ্গার একমাত্র উপায় হলো সেই সোনার সূচগুলো যেখানে ছিল অশুভ শক্তির কেন্দ্র, সেখানে ফিরিয়ে দিতে হবে পানির জলে, আর মুখোশটি পুড়িয়ে দিতে হবে। অঙ্গুন চিত্রাকে একটি গোপন মন্ত্র শেখায়, যার মাধ্যমে এই অভিশপ্ত শর্ত চিরতরে ভেঙে দেওয়া সম্ভব। কিন্তু ঠিক তখন অন্ধকার থেকে সেই মুখোশধারী সত্তা বেরিয়ে আসে, অঙ্গুনের দিকে ধীরে ধীরে এগিয়ে আসে আর তাকে সঙ্গে নিয়ে অদৃশ্য হয়ে যায়। তখন চিত্রার চোখে জল চলে আসে, কিন্তু সময় নেই। ঠিক তখন সে উপলব্ধি করে কাদের সেই সূচগুলো পানিতে দেয়নি। চিত্রা কাদিরের কাছে ছুটে যায়, তুই কি করেছিস কাদির? তুই কি জানিস কি হয়েছে?
কাদির মাথা নিচু করে থাকে, কারণ সেই সোনার সূচগুলো ওই মেয়েকে দিতে চেয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করেছে। ঠিক সেই মুহূর্তে আকাশের গর্জন, বাতাসের ঝড় আর ঘরের কাঁপুনি। হানিফ আর বায়ান হঠাৎ বাতাসে ভেসে ওঠে। তাদের শরীর ছাদে গিয়ে ঠেকে। তারপর এক অদৃশ্য শক্তি তাদের দুজনকে মাটিতে আছড়ে ফেলে। বায়ানকে টেনে নেওয়ার আগে চিত্রা ও কাদির তাকে টেনে ধরে, কিন্তু হানিফকে ধরে রাখা যায় না। অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে যায় অন্ধকারে। চিত্রা আর কাদির বুঝে যায় এটাই শেষ সুযোগ, হানিফকে ফিরিয়ে আনতে হলে অভিশাপ ভাঙতেই হবে। চিত্রা আর কাদের দৌড়ে ছুটে যায় সেই ভয়ঙ্কর রহস্যময় গুহার দিকে, যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল। তারা পাথরের গায়ে অদ্ভুত প্রতীক দেখতে পায়, ভিজে দেওয়াল আর নিঃশব্দ জলের ধারা। এবার তারা সেই সূচগুলো খুঁজে পায় যেখানে অঙ্গুন প্রথম বলে দিয়েছিল, আর সেখানেই অভিশপ্ত শেষ করতে হবে। আর এই সূচগুলো অঙ্গুনের আত্মার মাধ্যমেই এখানে তারা পেয়ে যায়। গুহার গভীরে কাদির সেই সোনার সূচগুলো পানিতে ফেলে দেয়। সে বলে, আমার সন্তানকে ফিরিয়ে দাও, আমি নিজেকে উৎসর্গ করছি। হঠাৎ চারদিক কেঁপে ওঠে, আর তখনই হানিফের দেহ জলের ভেতর থেকে ভেসে ওঠে। তারা দ্রুত হানিফকে টেনে তুলে আনে। হানিফের নিঃশ্বাস ফেরানোর চেষ্টা করছিল তারা, কিন্তু ঠিক তখন একটা গম্ভীর রহস্যময় কণ্ঠস্বর শুনতে পায় তারা। অঙ্গুন আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল, আর এখন আমরা আমাদের অধিকার নিতে এসেছি। অর্থাৎ অঙ্গুন তার সমস্ত সন্তানদের এই মুখোশধারী সত্তার কাছে উৎসর্গ করার শপথ করেছিল, কিন্তু পরে কাদের ও চিত্রাকে তাড়িয়ে দিয়ে সেই প্রতিশ্রুতি ভঙ্গ করে। এখন সেই শপথ পূরণ করতে কাদেরকে টেনে নিতে শুরু করে সেই সত্তারা। মুখোশধারী নারী সত্তারা কাদেরের চারপাশে ঘুরতে থাকে, আর সবার সামনে আসে তাদের মুখোশধারী নেত্রী। চিত্রা কিছুতেই মেনে নিতে পারে না ভাইয়ের এমন বলিদান। সে চিৎকার করে ওঠে, তোমরা যা চাও আমি তোমাদের সেটা কিছুতেই দিব না। এটা বলে চিত্রা মুখোশটি পুড়িয়ে ফেলার বদলে হাত দিয়ে ভেঙে ফেলে, তিন টুকরো করে ফেলে। তখন সেই নেত্রী সত্তার মুখোশ ফেটে যেতে শুরু করে। তার মুখ ভয়ানকভাবে গলে যাচ্ছিল। আস্তে আস্তে সবকিছু শান্ত হয়ে যায়। চিত্রা আর কাদির স্বস্তির নিঃশ্বাস ফেলে বসে পড়ে। অভিশাপ ভাঙ্গা গেছে, সবকিছু শেষ এখন। কিন্তু ঠিক তখন জলের নিচ থেকে এক হাত বেরিয়ে আসে। সেই মুখোশধারী সত্তা আবার ফিরে আসে। এবার আর কোনো মুখোশ নেই তার মুখে, কিন্তু তার চোখে প্রতিশোধের আগুন। সে কাদিরকে ধরে জলের গভীরে টেনে নিয়ে যায়। চিত্রা ভাই বলে চিৎকার করে পানিতে ঝাঁপ দেয়, কিন্তু সব শেষ। কাদির আর ফিরে আসে না। এক ভাই যে নিজের ভুলের খেসারত দিল, আর এক বোন যে শেষ মুহূর্তে সত্যের পক্ষে দাঁড়ালো, আর এক অভিশপ্ত ইতিহাস শেষ হলো ত্যাগের বিনিময়ে। সারা জীবনের মতো হারিয়ে যায় কাদির। চিত্রা যদি মুখোশটা আগুনে পুড়িয়ে দিত তাহলে হয়তো কাদির বেঁচে যেত। তো যাই হোক, চিত্রা ও তার সন্তানরা আর এক মুহূর্ত সময় নষ্ট না করে সেই অভিশপ্ত ভৌতিক বাড়ি ছেড়ে চলে যায়। কিন্তু গল্পের শেষে দেখা যায় অঙ্গুন সেই ঘরে আবার রিচুয়াল করছে, আর এখানেই এই গল্পটা শেষ হয়ে যায়। তো মুভিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। তো এরপর দেখা হচ্ছে এর থেকেও ভয়ঙ্কর কোনো মুভিতে। তো সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।